বিহীন বৃথা তার আজ দর্পণ অন্ধের কিবা কাজে, দর্পণে অন্ধের বাজে। ওগো বেদ বিদ্যা বহু কিছু নাহি জানত, বেদ বিদ্যা বহু কিছু নাহি জানত, বেদ বিদ্যা বহু কিছু নাহি জানত। সে যদি গৌরাঙ্গ করে, সে যদি গৌরাঙ্গ করে, নয়ন সেই তো সকল জানে, সর্বসিদ্ধি করতলে, সর্বসিদ্ধি করতলে। গৌর জানলে সব জানা হলো, গৌর ভজলে সব ভজা হলো, গৌর জানলে সব জানা হলো, এই যে গৌর ভজলে ভজা হলো, তাই গৌর বিনা গতি নেই। গৌর জানলে সব জানা হলো, গৌর জানলে জানা হলো। সর্বসিদ্ধি করতলে তা। হ্যাঁ গো, কেউ যদি একবার ভক্তির বিদ্যা শিখে নেয়, তার জগতের অন্য কোনো বিদ্যা শিক্ষার দরকার আছে? আগে ভক্তি শিখে নাও, তাতে সব হয়ে যাবে। ভক্তি যদি শিখতে পারো, জগতের সকল বিদ্যা তুমি পাবে। আর সকল বিদ্যা পেলে, ভক্তি পেলে না, কোনো বিদ্যাই কোনো কাজে লাগবে না। তাই তো প্রহ্লাদ মহারাজ বলেছেন যে জগতের সর্বশ্রেষ্ঠ বিদ্যা কি জানো বাবা? শ্রবণং কীর্তনং বিষ্ণু শরণং পাদ সেবনম অর্চনং বন্দনং সখ্যং দাস্যং আত্মনিবেদন, নববিধা ভক্তি। তাই গুরুদেব, তাহলে আমি আমি গৌর হরির করুণা কি করে পাবো? করুণা কি করে পাবে? শোনো নরোত্তম, তোমার জন্মের কয়েক বছর আগে এই যে পদ্মা নদী চোখের সামনে দিয়ে বয়ে যাচ্ছে, এই পদ্মা নদীতে গৌরাঙ্গ মহাপ্রভু স্নান করেছিলেন। তুমি তো বুদ্ধিমান ছিলে নরোত্তম, বলো কেউ যদি স্নান নদীর জলে করে তাহলে পায়ের ধুলো নিশ্চয়ই জলে মিশে যায়। তাহলে গৌরাঙ্গ মহাপ্রভুর পায়ের ধুলো নিশ্চয়ই এই পদ্মার জলে মিশানো আছে। তুমি যদি পদ্মার জলে স্নান করতে পারো আর যদি বলতে পারো হে মা পদ্মা, গৌর হরির চরণ ধুলি আমায় দান করো, তোমাকে কৃপা করে গৌর হরির চরণ ধুলি দান করতে পারবো। তাহলে আপনি কি বলছেন, আমি একবার স্নান করে আসবো? হ্যাঁ হ্যাঁ, স্নান করে এসো, ঠিক আছে। তুমি যখন আপনি যখন বলছেন স্নান করতে, আমি এক্ষুনি স্নান করতে বেরিয়ে যাচ্ছি। আরে দাঁড়াও, আমার কাছ থেকে তো আজ্ঞা না নিলে আমার তোমার বাবার কাছ থেকে আজ্ঞা নেবে না?
আগে বাবার কাছ থেকে আজ্ঞা নাও, সে তোমার স্নান করতে যেতে দেবে কিনা দেখো, আমি তো গুরু বলে দিলাম। ঠিক আছে, আমি বাবার কাছ থেকে আজ্ঞা নিয়ে আসবো। নরোত্তম গিয়েছে বাবার কাছে আজ্ঞা নিতে। বাবা বাবা, বলো নরোত্তম, কি চাই তোমার? তুমি যা চাইবে তাই পাবে। তুমি রাজার ছেলে, আমার ছেলে। বলো টাকা পয়সা সোনা দানা গয়না গাঠি গাড়ি বাড়ি কি চাই? নরোত্তম করজোরে বলছি, বাবা সব আমার কিচ্ছু চাই না, ও তো আমি এমনি পাবো, তোমার ছেলে মানে তো আমি এমনি পাবো, যেটা তোমার ছেলে হওয়ার পরেও পাবো না সেইটা পেতে চাই। কি পেতে চাস? আমি ওই পদ্মা নদীর জলে গিয়ে একবার স্নান করে আসতে চাই। হ্যাঁ, কি বললি? ওরে নরোত্তম, নরোত্তম তুই কি বললি বাবা? তুই পদ্মা স্নান করবি তো নদীতে যাওয়ার দরকার কি? আমি একশো লোককে আজ্ঞা দিয়ে দিলে কলসি ভর্তি ভর্তি করে জল নিয়ে এসে তোর মাথায় এইখানে ঢেলে দেবে। না বাবা, ওইভাবে নয়, আমি সাধারণ মানুষের মতো গিয়ে নদীতে স্নান করতে চাই। নদীতে স্নান করবি? যদি যেতে না দিই? যেতে দেবে না বাবা, তুমি যেতে দেবে না আমায়? তুমি যদি যেতে না দাও, তোমার তুমি যেমন রাজা, তোমার যেমন জেদ, আমি তোমারই ছেলে, আমারও রক্তে জেদ। তুমি যদি যেতে না দাও, আমি এই প্রতিজ্ঞা করলাম, আমি ভাত ডাল তরকারি কিচ্ছু।
কি হবে? মন্ত্রী মশাই, ছেলে কিছু খাবে না বলছে, কি হবে?
ও মায়েরা, ছেলে কিছু খাবে না বলছে, কি করবে? হ্যাঁ, যার এক ছেলে সে হাড়ে হাড়ে টের পায়। হ্যাঁ, মারধর করে খাওয়াবেন? আর মারধর খাবে খাওয়া যদি বলে আত্মহত্যা করবো, হ্যাঁ তাহলে কি করবেন?
সেনাপতি কি বলে?
হ্যাঁ, এক ছেলে যার সে হাড়ে হাড়ে টের পাচ্ছে। যে বলছে বল, এক ছেলে তো হাড়ে হাড়ে টের পাচ্ছে,
সে তো পাচ্ছি, কি করা যাবে?
হাড়ে হাড়ে টের পাচ্ছে। হ্যাঁ, এই ছেলের জন্য আজ রাজার চিন্তা হয়ে গেল, বাবা স্নান করতে চাই নদীতে, কি করব? আবার নিজে গিয়ে স্নান করবো। এই আমার ছেলে যাওয়ার আগে ওই একটা ভালো গাছের উপর পালকি নিয়ে আয়, পালকিতে করে ছেলেকে স্নান করাতে নিয়ে যায়। নরোত্তম বলছে, কি বললে বাবা, রূপোর পালকি? আমি পালকিতে যাবো না। কেন যাবি না? বলে পালকি তো ভক্তের কাঁধে চেপে যায়, আমি যদি ভক্তের কাঁধে চেপে যাই আমার কি ভক্তি লাভ হবে বাবা? ও আচ্ছা ঠিক আছে, তাহলে একটা ঘোড়ার গাড়ি? না, আমি ঘোড়ার গাড়ি যাবো না, ঘোড়া তো একটা জীব, ওকে কষ্ট দিয়ে কেন আমি যাবো? তাহলে গরুর গাড়ি? না, আমি গরুর গাড়ি যাবো না। তাহলে কি তুই হেঁটে হেঁটে যাবি? না বাবা, আমি হেঁটেও যাবো না। আহ!
বড্ড দেবী, গরুতে যাবে না, ঘোড়াতে যাবে না, পালকিতে যাবে না, হেঁটেও যাবে না, তুই কি উড়ে উড়ে যাবি নাকি? তখন নরোত্তম করজোরে বলছে, ওগো বাবা, আমি ঘোড়াতে যাব না, পালকিতে যাব না, হেঁটে যাব না, উড়েও যাব না, তাহলে কি করে যাবি? আমি গড়াগড়ি দেব, আমি গড়াগড়ি দেব। ভক্ত পদ ধুলা মাখবো, আমি গড়াগড়ি দেব। ভক্ত পদ ওই ভক্ত ধুলা মাখবো, গড়াগড়ি দেব। ভক্ত পদধূলি আর ভক্ত পদজল, ভক্ত ভুক্ত শেষ দিন মহাবল। বৈষ্ণবের পদধূলি তাহে মোর স্নান কেলি, বৈষ্ণবের নামেতে উল্লাস তর্পণ মোর বৈষ্ণবের নাম বিচারে করাঙে মনে ভক্তি রস আস্বাদনে মধ্যস্থ শ্রী ভাগবত পুরাণ। আমি হেঁটে যাব না, গরুতে যাব না, ঘোড়াতে যাব না, আমি গড়াগড়ি দিয়ে যাব। রাজার ছেলে গড়াগড়ি দিতে দিতে পদ্মা নদীতে স্নান করতে যায়, বাবা এটা কখনো হয়? হ্যাঁ, তোমরা কেউ কখনো দেখেছো নাকি? হ্যাঁ, এবার দেখে নাও, রাজার ছেলে আজকে গড়াগড়ি দিতে দিয়ে যাবে। বলুন তো বাবারা, আপনারা এখানে যারা গান শুনছেন বাবাদের বলছি, আপনারা তো পেপার পড়েন, রোজ খবরের কাগজ পড়েন, কোন বড় লোকের ছেলেকে দেখেছেন ধুলোয় গড়াগড়ি দিতে দিতে স্নান করতে যাচ্ছে নদীর জলে? হেলিকপ্টারে করে উড়ে আসছে কুম্ভের জলে স্নান করতে। এই যে আমাদের ভারতবর্ষের বড় লোকগুলো হেলিকপ্টারে উড়ে জীব ছাই হবে ছাই, কিচ্ছু পাবে না, একটাও কিচ্ছু পাবে না। সব কটা মূর্খের দল, সব কটা মূর্খের দল। তোমার বৈভব দিয়ে যদি তুমি ভগবানকে পাওয়ার চেষ্টা করো, ভগবান তোমার থেকে একশো কিলোমিটার দূরে থাকবে, জীবনে তোমার কার ধারে বারে ঘেসবে না। কিন্তু রাজার ছেলে বৈষ্ণব পদধূলা পাবে বলে সে আজকের রাজপ্রাসাদের দুয়ার থেকে পদ্মা নদীর পার পর্যন্ত গড়াগড়ি দিয়ে যাচ্ছে। কটা ভক্ত হবে, কটা ছেলে হবে? রাজার রাজ্যের লোকেরা সব রাস্তার ধারে লাইন দিয়ে দাঁড়িয়ে গেছে, বাবা আমাদের রাজপুত্র গড়াগড়ি দিয়ে স্নান করতে যাবে, দেখার মতো ব্যাপার।
হ্যাঁ আচ্ছা
আমার ছেলে যাওয়ার আগে পঞ্চাশটা পঞ্চাশটা একশো জন লোক মিলে, হ্যাঁ, ওই রাস্তাটা ভালো করে ঝাঁট দিয়ে পরিষ্কার করে দিবি, ঝাঁট দিয়ে পরিষ্কার করবি যাতে আমার ছেলের গায়ে কোনো ধুলো, কাঁটা, পাথর না লাগে।
ঠিক আছে।
কাজটা যেন কাজের মতো হয়। হ্যাঁ, মাথা তো খুব নাচছিস, যদি উল্টো পাল্টা কাজ হচ্ছে মাথা থাকবে না, ধর
গদ্দান যাবে, তার গদ্দান যাবে, গদ্দান যাবে, সাবধানে।
গর্দান চলে যাবে। ও মায়েরা সব তো ভয়ে ভয়ে থরথর করে কাঁপতে কাঁপতে, রাজার ছেলে কিচ্ছু হলে আমাদের ধরবে। আর নরোত্তম কি করছে জানো? গড়াগড়ি দিয়ে সেখানে স্নান করতে যাচ্ছে। না জানি কত ভক্তগণ হরিনাম করতে করতে ওই পদ্মায় স্নান করতে গেছে হরিনাম করে, তাদের চরণের ধুলো গায়ে মেখে আজ নরোত্তম পদ্মা নদীর পাড়ে এসেছে। এই তোমরা আমাকে ধরে স্নান করাবে?
আরে দাদা দাদা ধরে স্নান করে দিয়ে আয়, রাজা বলে দিয়েছে।
হ্যাঁ, ধরে স্নান করাবে? তুমি যেমন দেখাচ্ছ কাঁচা, আমি কাচবি নাকি?
হ্যাঁ রাজা বলে দিয়েছে।
হ্যাঁ, স্নান করাবে ধরে? তোমরা যদি আমায় ধরে স্নান করাতে আসো তাহলে বাবাকে গিয়ে বলবো যে তোমরা আমাকে নদীর জলে চুবিয়ে মারার চেষ্টা করেছো।
ওরে বাবা, কি সাংঘাতিক ছেলে রে বাবা।
সর্বনাশ, কি সাংঘাতিক ছেলে!
আমার ঘাড়ে একটা পাতা বাবা, আমি যাবো না। আমার ঘাড়ে একটা পাতা, আমি যাবো না।
ধরবি আর? এই আর ধরবি? এই তোরা কে ধরবি? সব পালিয়েছে বাবা, সব কি বদমাইশ ছেলে রে বাবা, আমরা নাকি ওকে ডুবিয়ে মারার চেষ্টা করেছি।
বাবা তুমি একা একা যাও।
ছি ছি নরোত্তম, তোমাকে আমরা এত ভালোবাসি, এই বদনামটা তুমি আমাদের দেবে? বলে হ্যাঁ, আমাকে স্নান করাতে হবে, এই বদনামটাই দেবো। খবরদার আমার গায়ে কেউ হাত দেবে না, আমি একা যাব, আমি একা গিয়ে স্নান করব। যদি আমার কোনো বিপদ তোমরা বোঝো তখন তোমরা নদীর জলে ঝাঁপ দিয়ে পড়ো, তার আগে আমার গায়ে খবরদার হাত দেবে না। সবার মুখ মুখ ছোট হয়ে গেছে, কি বলে। তাই হোক, আমরা পাড়ে দাঁড়িয়ে থাকি। নরোত্তম তুমি যাও স্নান করতে। এইবার নরোত্তম এক পা দু পা করে ধীরে ধীরে স্নান করতে আসছে। স্নান করতে এসে দেখুন ভক্তলীলা কেন শিখতে হয়, কেন শুনতে হয়, প্রত্যেকটা পদক্ষেপে শিক্ষা জীবনে। আপনারা স্নান করতে যান, আমরা স্নান করতে যাই, নদী হোক, পুকুর হোক, সমুদ্র হোক, হুড়মুড় করে গিয়ে জলের মধ্যে নেমে পড়ি। কোনোদিন এইভাবে নামতে নেই। যা স্নান করার আগে ওই জলটাকে একবার মাথায় ছড়া দিতে হয় মাতৃজ্ঞানে সম্মান করে, আর একটা মন্ত্র বলতে হয়। একটা মন্ত্র বলে বলে ওই মাথায় জল ছড়া দিতে হয়। মন্ত্রটা বলবো বাবা? বলবো মায়েরা? শিখে নেবে? তাহলে হাত জোড় করে বসো, সবাই হাত জোড় করো। যখন যে কোনো নদীর জলে বা সমুদ্রের জলে স্নান করবে তখন এই মন্ত্রটা বলে মাথায় জলটা দেবে। বলো ও মুখ বুজিয়ে বসে আছে। ঠাকুর মশাই বলতাম তো, বলো ওম নমঃ সদ্যপাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতিম। মনে থাকবে তো? বাবারা বলছে, বাবা মায়েরা বলছে, বাবা মন্ত্র বলতে গেলে এক কিলোমিটার লম্বা মন্ত্র, এত বড় মন্ত্র কি?
হ্যাঁ ভাই, মনে থাকবে না ভাই, এত বড় মনে থাকবে না। ছোট করে বল, ছোট করে।
এত বড় মন্ত্র মায়েরা মুখস্থ রাখতে পারবে না, না? এ মা, তাহলে কি হবে? তাহলে আমার একটা শর্ট মন্ত্র জানা আছে, শর্ট মন্ত্র বলবো? শর্ট মন্ত্র বলি বাবা, কিচ্ছু করতে হবে না, এত বড় মন্ত্র বলার দরকার নেই। যদি কোনো কিছু মন্ত্র মনে না থাকে, জলটা হাতে দেবে আর মাথায় দেবে, বলে নমো গঙ্গে। এইটা বলতে পারবে তো? ব্যাস, এইটুকু বললেই হয়ে যাবে। কিন্তু নরোত্তম তো পড়াশোনা শিখেছে, ও তো জানে সংস্কৃত শ্লোক। তাই পদ্মায় স্নান করার আগে করজোরে প্রণাম করছে। সদ্য পাতক সংহন্ত্রী সদ্য দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি। এই বলে যেই প্রণাম করতে গেছে, ওই প্রণামে ছলে জল পরশ করিল। প্রণামে হরি হরি। পরশে শত সহস্র তরঙ্গ উঠিল। তাই হরি ঢেউ বেড়ে গেল, নরোত্তমের দর্শনে ঢেউ বেড়ে গেল, ওই নরোত্তমের দর্শনে ঢেউ বেড়ে গেল। যেই স্পর্শ করেছে পদ্মা নদীর জল, ফুলে পদ্মা নদীর জল একেবারে দুকুল ভাসিয়ে দিল। ও মায়েরা, এবার যারা প্রহরীরা এসেছিল পাড়ে রক্ষা করতে, তারা তো একেবারে মাথায় হাত দিয়ে সর্বনাশ হয়ে গেল রে বলে বসে পড়েছে। এইবার আমার গর্দান যাবে, কেউ রুখতে পারবে না, কেউ বাঁচাতে পারবে না, তোরও যাবে আমারও যাবে। কোত্থেকে ঢেউ এলো, কেন ঢেউ এলো, কিভাবে এলো, আর কোথায় নিয়ে চলে গেল আমরা বুঝতেই পারলাম না। এবার আমরা মহারাজকে গিয়ে কি বলবো তোমরা বলো? আমাদের গর্দান যাবে, তাতে আমাদের দুঃখ নেই, কিন্তু রাজপুত্রকে আমরা চোখের সামনে হারিয়ে ফেললাম, এই লজ্জা আমরা কোথায় রাখবো বলো? তারা সবাই কান্নাকাটি করছে পাড়ের উপরে দাঁড়িয়ে। কিন্তু মায়েরা, নরোত্তম কি মরে গেছে? নরোত্তম কি মরেছে? নরোত্তম একেবারে পদ্মা নদীর গর্ভে চলে গেছে। একেবারে।
জলের তলায়, একবারে পদ্মা নদী যেখানে গর্ভ, সেই গর্ভের কাছে নরোত্তম পৌঁছে গেছে। আর পৌঁছে গিয়ে দেখছে সেখানে একটা মাতৃমূর্তি দাঁড়িয়ে রয়েছে, রূপ ধারণ করে পদ্মা নদী দাঁড়িয়ে রয়েছে। নরোত্তম করজোড়ে বলছে, কে মা তুমি? আমি হলাম পদ্মা নদী। লোকে আমার নদী রূপেই জানে, কিন্তু আমি হলাম গঙ্গার ভগিনী পদ্মা। আমার মূর্তি তো কেউ দেখতে পায় না। ওগো নরোত্তম, তোমায় বলি শোনো, তোমার সামনে আজ আমি মূর্তিমান হয়ে দাঁড়িয়ে রয়েছি। যে প্রেম লাভ করার জন্য তুমি আজ এসেছ, তোমার গুরু বলেছে গৌরাঙ্গের চরণ ধুলি আমার জলে পাবে, কিন্তু তোমার গুরু তো জানে না তোমার জন্য মহাপ্রভু আমার বুকের মাঝে প্রেম ভান্ডার সঞ্চয় করে গেছে। সেই প্রেম ভান্ডার তোমায় দেব নরোত্তম। সবাই তো চরণের ধুলো পায়, কিন্তু গৌরাঙ্গ মহাপ্রভুর বুকের প্রেম কজনে পেয়েছে? এই ভাগ্য কেবলমাত্র আমার হয়েছে। ওগো নরোত্তম, এই নাও মহাপ্রভুর অকৈতব কৃষ্ণ প্রেম জিমিলঙ্গ নবহে। এই প্রেম নৃগকে না হয়, যদি বা হয় যোগ না হয় বিয়োগ, বিয়োগ হইলে কভু না জিয়া। ওই প্রেমে আমি তোমারে দিলাম।